আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা ইউটিউবের ভিডিও দেখেন এবং বেশি বেশি দেখেন এবং সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, এবং আমি মনে করি আপনারা সবসময় আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিওতে যদি কোনো কিছু শিখে থাকি অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমার ইউটিউবও এবং আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা, তাকামুল বিষয় এবং যারা তাকামুল পরীক্ষা দিতেছেন এবং তাকামুল পরীক্ষা দিবেন এবং যারা নতুন এবং নতুনদের জন্য আজকে বলবো তাকামুল পরীক্ষা আসলে এটা কিসের কারণে এবং তাকামুল পরীক্ষা অনেকে বোঝে না আসলে তাকামুল কি। তাকামুল হচ্ছে এখন বর্তমানে নতুন আইন বেড়েছে এখন, আগে কিন্তু এটা কখনোই ছিল না। বর্তমানে এটা বের হয়েছে এবং এটা নতুন আইন। তো এটা হচ্ছে নতুন আইন এবং আগে যেটা ছিল এটা অলরেডি মানে আগে কিন্তু এটা ছিল না। প্রায় 30 থেকে 35 বছর আগে কিন্তু এই নিয়মটা ছিল। এখন এই নিয়মটা আবারও চালু হয়েছে এই সরকারের আমলে। তো বন্ধুরা, তাকামুল বিষয় হচ্ছে তাকামুল আপনি কীভাবে বুঝবেন এবং তাকামুলের সম্পর্কে আপনি আপনার আইডিয়া আজকের ভিডিওটা আপনারা শুনবেন। কারণ হচ্ছে তাকামুল হচ্ছে তেমন কোনো হার্ডলি না। কারণ হচ্ছে আপনাকে আপনার যেখানে ট্রেনিং করে, ট্রেনিং যেখানে 3 ঘন্টা আগে আপনাকে ওইখানে যেতে হবে। 3 ঘন্টা মনে রাখবেন, 3 ঘন্টা আগে আপনি ওই অফিসে যাইবেন যেখানে আপনার ট্রেনিং হবে। 3 ঘন্টা আগে, 3 ঘন্টা আগে যদি আপনি ওই অফিসে যান তাহলে দেখবেন বিভিন্ন রকমের মানুষ ট্রেনিং নিয়ে বের হয়ে আসবে। দেখবেন বের হয়ে আসার পরে দেখবেন আপনি তাদের থেকে কিছু মানে অন্তত তথ্য আপনি তাদের থেকে কিছু তথ্য আপনি নিতে পারবেন। কারণ হচ্ছে তারা মানে যেটা জানবে সেটা আপনাকে বলবে। আর আপনি যদি তাড়াহুড়া মানে আপনি যদি লং টাইম করে যদি আপনি এখানে যান, আপনার হাতে কোনো সময় নেই, কিছু নেই, আপনি নার্ভাস হয়ে যান, তাহলে কিন্তু আপনি ওই পরীক্ষাতে আপনি কিন্তু পুরোপুরি আপনি মানে আপনি ফেল আসবে, ওই পরীক্ষাতে কিন্তু আপনার ফেল আসবে। তো বন্ধুরা, আপনার যেখানে পড়ো, আপনার পরীক্ষা সেন্টার যেখানে পড়ো, মনে রাখবেন আপনি 3 ঘন্টা হাতে রেখে আপনি যাবেন। 3 ঘন্টা। যখন আমরা এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে যাওয়ার আগে 3 ঘন্টা হাতে রেখে এয়ারপোর্টে যাই, সেম টু সেম এখানে যাওয়ার আগে 3 ঘন্টা হাতে রেখে ওইখানে যাবেন প্রিয় বন্ধুরা। তো আরেকটা বিষয় বলতেছি যে তাকামুল পরীক্ষাতে যে আপনাকে তিনটা বিষয় আপনাকে পরীক্ষা দিতে হবে এবং একটা বিষয় হচ্ছে আপনাকে সর্বপ্রথম যে এখানে একটা ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করতে হবে এটাই যে আপনি আপনার মা বাবার নাম, আপনার নাম, তারপরে আপনি কি দালালের থেকে টাকা নিছেন না নেন নাই। আপনি বলবেন দিলেও আপনি বলবেন যে না নেন নাই। যদি আপনি বলছেন নিছেন তাহলে কিন্তু সমস্যা হবে।
আর হচ্ছে কি, আপনি যখন তাকামুল পরীক্ষা দিতে যাবেন, ওইখানে সোজা আপনাকে ভিতরে নিবে। ভিতরে নেওয়ার পরে কম্পিউটারের মধ্যে আপনাকে বসাবে। ওই কম্পিউটারের মধ্যে যখন আপনাকে বসাবে তখন কিন্তু এমনিও রেনতে পারবেন না, অমনিও রেনতে পারবেন না, কারো দিকে আপনি রেনতে পারবেন না। আপনি সোজা সরাসরি কম্পিউটারের দিকে রেনবেন। আপনি যদি চোখটা যদি এভাবে বাঁকা করেন, ওই দিকে বাঁকা করেন, তাহলে কিন্তু আপনাকে বাদ করে দিতে পারে। মনে রাখবেন, ওইখান থেকে যদি আপনাকে বাদ করে দেয় আর সুযোগ নেই। আর আপনি যদি এমনি যদি সশরীরে বা আপনি যদি পরীক্ষাতে যদি আপনি ফেল করেন, তাহলে কিন্তু পরবর্তীতে যদি আপনি পরীক্ষায় ফেল করেন, আবার নেওয়ার ইয়ে আছে, আবার অনলাইনে ভর্তি হবেন, পরপর দুইবার আপনি অনলাইনে ভর্তি হবেন। আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু ওইখানে যাওয়ার পরে আপনি যখন কম্পিউটারের সামনে বসবেন, কম্পিউটারের সামনে বসার পরে এইদিক সেদিক আপনি কিছুই দেখতে পারবেন না, মনে রাখবেন। এদিক সেদিক যদি আপনি দেখেন, তাহলে কিন্তু আপনাকে অটোমেটিকলি তারা আপনাকে বাদ করে দেওয়ার সম্ভাবনা। আশা করি বুঝতে পেরেছেন। তাকামুল পরীক্ষা তেমন কোনো না, কিছু কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, কাজের আগে সেফটি কি এবং পিপিই, এগুলো ভালো করে জেনে নেবেন। পিপিও শব্দের অর্থ হচ্ছে আপনার সেফটি এবং সেফটি হচ্ছে ফুল সেফটি। পিপিএ হচ্ছে আপনার ফুল সেফটি, আপনি কাজের আগে সেফটি ব্যবহার করা, বুঝছেন? আপনাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করবে, তারপরে আপনাকে যারা বিদেশে করেছে তারা অবশ্যই বুঝতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি সামনে আর একটা ভিডিও নিয়ে আসতেছি, কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কীভাবে ইয়ে করবেন। ভালো থাকবেন সবাই।